স্বামী মারা যাওয়ার তিন বছর পর বিধবা বৌমা শাশুড়িকে বললেন, মা, আমি তিন মাসের অন্তঃসত্ত্বা, বাচ্চাটা আমার পেটে দিন দিন বেড়ে উঠছে। শাশুড়ি মা শুনে অবাক হয়ে গেলেন। পরিবারের মধ্যে একটা কোলাহল পড়ে গেল। গ্রাম থেকে পঞ্চায়েত কথাটি ছড়িয়ে পড়েছে। পঞ্চায়েতে বিচার সভা বসেছে। গ্রাম প্রধান, গ্রামের সব লোক এবং আশেপাশের জ্ঞানী, শিক্ষিত পণ্ডিত, সাধুসন্ত সবাই বিচারে বসেছে। এবার গ্রামের সবথেকে মাতুব্বর এবং পঞ্চায়েত প্রধান বিধবাকে প্রশ্ন করলেন, এই সন্তানের বাবা কে? ভরা পঞ্চায়েত সভায় ভদ্রভাবে সব কথার উত্তর দিতে লাগলো বিধবা বধূটি। তিন মাস আগে প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে স্নান করতে গিয়েছিলাম, যেখানে সাধু সন্তরা সবাই স্নান করে। সম্ভবত এই সময় কোনো ঋষি, মহাত্মা অথবা সাধুর বালুকণা মানে বীর্য ফেলেছিল। গঙ্গা জলে সেই বালি বীর্য পান করেছিলাম, আমার মুখ থেকে আমার গর্ভে চলে গেছে, তাই হয়তো আমি গর্ভবতী হয়ে পড়েছি, কারণ আমি গঙ্গা জলটা খেয়েছিলাম। আর কোনো মুনি ঋষিরা বা সাধু সন্তরা বীর্য গঙ্গায় ফেলেছিল, সেই জল খেয়েছি বলে হয়তো আমার পেটে বাচ্চা চলে এসেছে। পঞ্চায়েত প্রধান চিৎকার করে উঠল, সাধু সন্তরাও চিৎকার করে উঠল, এটা অসম্ভব, এটা কখনো সম্ভব হতে পারে না। কারো চূর্ণ, বালি বা বীর্য পান করে কেউ গর্ভবতী হতে পারে না। তুমি মিথ্যা বলছো, তুমি একটা প্রতারক, সত্যি করে বলো এই বাচ্চার বাবা কে? অসহায় বিধবা বৌমা প্রধানকে জবাব দিয়ে বললেন, স্যার, এসব কথা আর গল্প আমাদের পবিত্র গ্রন্থে তো লেখা আছে, সেখানেই প্রমাণ। কীরকম প্রমাণ? বিভেদ সৃষ্টিকারী ঋষিদের বালি, বীজ বা বীর্য ছড়িয়ে পড়ে ঋষিসঙ্গ মুনি ঋষিশৃঙ্গ মুনি জন্মগ্রহণ করেন। মহাদেবের বীর্য দিয়ে অঞ্জনার গর্ভে গিয়ে হনুমান জন্মগ্রহণ করেন। মাছের পেটে হনুমানের ঘাম বা শব্দ গিলে মাকারধ্বজ জন্ম দিল। চারু আন্না খৈবা দ্বারা অযোধ্যার রাজা দশরথের তিন রানী গর্ভবতী হয়ে চার ছেলের জন্ম দেন। রামও সেইভাবে জন্ম। সূর্যের কিরণ থেকে কুন্তি গর্ভবতী হয়ে কানে কর্ণকে জন্ম দিয়েছিলেন। খামার ক্ষেতের অন্দরে সমাহিত মাটির পাত্র থেকে সতী সীতার সৃষ্টি। হিন্দু ধর্ম শাস্ত্র পুরাণে যদি এইসব অসম্ভব সম্ভব হতে পারে, এইসব সম্ভব হতে পারে, তাহলে আমার ক্ষেত্রে কিভাবে অসম্ভব হবে? সে বীর্য ফেলেছে, এক ঋষি আকাশ থেকে উড়ে যাচ্ছে, সেই বীর্য ফেলেছে পাতার উপরে, সেই পাতা হরিণ খেয়ে সেখানে এক মুনির জন্ম হলো। বিধবা বিধবাটি শিক্ষিত ও বুদ্ধিমান ছিলেন। তিনি বললেন, আমার বেলায় কেন অসম্ভব? সকল সদস্যরা চুপ। কেউ মহিলার যুক্তির বিরুদ্ধে জ্ঞানগম্ভীর প্রতিযুক্তি দেখাতে পারেননি। বিধবা শিক্ষিত বুদ্ধিমান মহিলাটি তিনি বললেন, আমি সবাইকে জানাতে চাই যে আসলে আমি গর্ভবতী নই। ভণ্ডামি ও কুসংস্কারচ্ছন্ন সমাজের চোখ খোলার জন্য এই নাটক করেছিলাম। এই সকল অবাঞ্ছিত কথা সাহিত্যিক ধর্মগ্রন্থ থেকে আপনারা সবাই দূরে থাকুন। যে সকল পৌরাণিক শাস্ত্রে এমন মিথ্যা কুসংস্কার কুসংস্কার গল্প লেখা হয়েছে সেগুলোকে ছুঁড়ে ফেলে দিন। অন্ধবিশ্বাস দূর করুন, দেশ বাঁচান, বিজ্ঞানসম্মত চিন্তাভাবনায় আপনারা আসুন। এই গল্পটা আমি পেয়েছি ফেসবুক থেকে নেওয়া। অনুবাদ করেছিলেন আসল হিন্দি ও ভেরুভাট্টি, অনুবাদ বিরল রুট দুলা রাষ্ট্রপতি, মা তন্তুলাই গ্রাম ও বনরক্ষা কমিটি গোবিন্দপুর। আমি ফেসবুক থেকে নিয়েছি, খুব ভালো লেগেছে, তাই আপনাদের সামনে আমি আপনাদের জয় মিত্র বিষয়টা তুলে ধরলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সবাইকে শেয়ার করে এই গল্পটা শুনতে সাহায্য করবেন। জয় হরি বল।